হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগের তোমরা আমার <clears throat> পেছনটা দেখে বুঝতেই হয়তো পারছো যে আমি কোথায় আছি। আমি আছি মামা বাড়িতে। কালকে রাতেই এসেছি। তো মামা বাড়িতে আজকে একটু পুজো আছে, মানে সেরকম ছোটো মোটো করে ঘট পুজো মঙ্গলচণ্ডী ঠাকুরের। তো প্রত্যেকবার কিন্তু বড় করেই করা হয়, এবার বড় করে করা হচ্ছে না, অনেক ঝামেলা আছে, তাই ঘট পুজো করা হচ্ছে। ওদিকে পুজো শুরু হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চান টান করে নিয়েছি, বিছানাপত্রগুলো গুছিয়ে চান করে নিয়েছি। চান টান করে <clears throat> সকাল সকাল চা খেয়েছি। আর আমি তো উপবাস থাকতে পারবো না, তার কারণ আমার তো এটা পাঁচ মাস চলছে, পাঁচ মাস উপবাস থাকতে নেই, তো আমি উপবাস থাকবো না। আর সবাই পুজোর ঘরে, তো আমি এখন মামিকে বলবো যে আমি পুজোর ঘরে যেতে পারবো কি না। যদি যেতে পারি তো আমি সেখানে যাবো, কারণ শুনেছি যে পাঁচ মাসে নাকি পঞ্চত্তা হয়ে যায়, তো সেই কারণে আর কি পুজো পার্বণ এসবের মধ্যে থাকা যায় না। তো <clears throat> তাই আমি এখন ওই ঘরে মামিকে গিয়ে বলবো যে আমি সেই ঘরে যেতে পারবো কি না। আর পুজো পার্বণ হলে উপবাস থাকতে আমার খুব ভালো লাগে। উপবাস থাকবো, সবার সঙ্গে একসাথে অঞ্জলি দেবো, যজ্ঞের ফোঁটা নেবো, আর মানে এক্সট্রা এক্সট্রা অনেক কিছু। উপবাস থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, কিন্তু কি করা যাবে, আজকে পারছি না। তো দু এক বছর যাক, তারপর অবশ্যই উপবাস থাকবো। পুজোতে বড় বড় করে পুজো করা হবে, তখন আমাদের মাঝখানে, মানে আমাদের দুজনের মাঝখানে, বরমশাই আর আমার মাঝখানে আরেকজন থাকবে। তো তার জন্য অনেক অনেক মানসিক আছে, তো করে রাখছি ভগবানের কাছে যে প্রার্থনা করছি ভগবান যেন ভালো সুস্থ মতে সব কিছু হয়, সব কিছু যেন ঠিকঠাক হয়, সব তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকে যেন, এটাই চাই। ওদিকে হয়তো তোমরা একটু একটু মন্ত্র শুনতে পাচ্ছ, মানে মামার মন্ত্রগুলো এত ক্লিয়ার, এত পরিষ্কার করে হয় যে অনেকগুলো মন্ত্রই কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে। আর মন্ত্রগুলো তোমাদেরকেও শোনাবো, যে সত্যি মন্ত্রগুলো শুনলে মনের একদম অন্যরকম একটা ফিলিংস হয়। যদি আমি সে ঘরে যেতে পারি তাহলে শোনাবো। এদিকে কিন্তু আমার মা চলে এসেছে খুব সকাল সকালই। কালকে আমি বিকেলবেলা এসেছিলাম, বিকেলবেলা না রাত্রের দিকে এসেছিলাম। দিদি আর বড় ছোটো মামি গিয়ে আমাকে নিয়ে এসেছিলো। তো আজকে মঙ্গলবার, আজকে আসতে পারবো না, তো আকাশও খারাপ, মানে বৃষ্টি থাকে সারাদিন। তো দিদি বলছিলো আয় একসঙ্গে সবাই মিলে থাকবো, অনেক মজা করবো, অনেক আড্ডা দিব। একটা কথা, আমরা কালকে সারা রাত ঘুমোইনি, চারটের দিকে দিদি ঘুমিয়েছে, আমি তিনটের দিকে ঘুমিয়েছি, কারণ প্রচুর বৃষ্টি পড়েছে, প্রচুর বাজ পড়েছে, তার মধ্যে কারেন্ট ছিল না, আর প্রচুর গরম। এই গরমের মধ্যে সবাই মিলে জমিয়ে আড্ডা দিয়েছি, জমিয়ে মজা করেছি, ঘুমই হয়নি, গরমে পুরো ঘেমে আমি ভিজে গেছি। দিদি আমাকে অনেকক্ষণ ধরে পাখা দিয়ে হাওয়া করেছে। মানে সত্যি আমি যে এরকম একটা দিদি পেয়েছি, আমার অনেক ভাগ্য সত্যি। মানে কি বলবো, এতটা ভালোবাসে, মানে যাকেই দিদি সামনে পায় সবাইকে খুব ভালোবাসার চেষ্টা করে, কিন্তু সবাই দেখবে ভালোবাসার মর্মগুলো দিতে জানে না। তো এইসব কথা এখানে আর বলে লাভ নেই। ব্লগটা আমি পুজো দিয়ে শুরু করছি, তো আমি পুজো দিয়ে ব্লগটা শেষ করব। তো আমি আছি এখন মাঝখানের ঘরে, মানে দিদিদের ঘরে। এটা হচ্ছে মাঝখানের ঘর, এটার মধ্যে কিন্তু আমাদের বাচ্চা পার্টির ঘর, যে আমরা বাচ্চারা আছি সবাই মিলে এখানে থাকি। আর এই হচ্ছে আমার এখানে একটা দিদির ফটো, আর এই ফুলদানিটা আমার ভীষণ প্রিয়। তো আর এটা হচ্ছে কে বলো তো, এটা হচ্ছে আমার দিদা আর দাদু। তোমাদেরকে সেই রকম দেখানোই হয় না কোনোদিন। এই হচ্ছে আমার দিদা, এই হচ্ছে আমার দাদু। আর দেখো কটা বাজে, প্রায় দশটা বেজে গেছে। বুনু উঠেনি ঘুম থেকে এখনো, বুনু এখন উঠবেও না, কারণ বুনু সেরকম প্রবলেম আছে। সত্যি আমার দিদা দাদুকে দেখলে আমার মনটা অনেকটা ভরে যায়, অনেকটা শান্তি লাগে যে অনেক দিন পর তাদের মনে হয় কি এরা এখনো আছে, মনে হয় না যে তারা এখনো নেই, তারা মানে কি বলবো, মানে সেরকম একটা ফিলিংস হয় না যে তারা নেই এইসব। তো চলো পরে তোমাদের সাথে। যখন আমি ছোট ছিলাম আমি কিন্তু আমার দাদুকে দেখতে পাইনি, আমার দাদু আমার মার বিয়ের আগেই মারা গেছিলো। আমি আমার দিদাকে দেখেছিলাম, আর দিদার সাথে খুব খুনসুটি করতাম। আমার দিদার শ্বাসকষ্ট রোগ ছিল তো, তো আমি কি বলতাম জানো, যে মাকে বলতাম, মা তোমার মা না আমার উপরে থুতু দিচ্ছে, এরকম করে বলতাম। মানে আমার দিদার মুখটা এখনও আমার মনে পড়ে, এখনও আমার মনে আছে যে আমি আমার দিদাকে দেখেছি, দিদার ভালোবাসা পেয়েছি। সত্যি সবাই কিন্তু পায় না। যেমন আমি আমার ঠাকুমা ঠাকুরদাকে দেখিনি, আমার ঠাকুমা মারা গেছে আমার বাবা যখন ছোট ছিল, আমার বাবা যখন ক্লাস থ্রিতে পড়তো তখন, আর আমার ঠাকুরদা মারা গেছে আমার মার বিয়ের দেড় বছর পর। আমার মার বিয়ে চার বছর পর আমি হয়েছি, তো আমি তাদেরকে দেখতে পারিনি। না সরি ভুল বলছি, আমার আমি পেটে থাকতে আমার ঠাকুরদা মারা গেছে, তো আমি তাদেরকে দেখতে পাইনি। কিন্তু আমার ভাগ্য ভালো যে আমি আমার দিদাকে দেখতে পেয়েছি। সত্যি দিদার ভালোবাসাগুলো এখনও আমার মনে পড়ে, এখনও আমার সেই ভালোবাসাগুলো বারবার চোখে ভেসে ওঠে। অনেক ভালো লাগে দিদার ভালোবাসা পেয়েছি, এটা অনেক ভাগ্য সত্যি। সবাই কিন্তু পায় না, অনেকেরই দিদা ঠাম্মা বেঁচে আছে। আমাদের পাশাপাশি বাড়িতে কি দেখি জানো, যাদের দিদা ঠাম্মা সবাই আছে তারা দিদার মর্ম দিতে জানে না। আমি এগুলো কিন্তু কারোর উদ্দেশ্যে বলছি না, আমি একটা কথা বলি তোমাদের, তোমরা প্লিজ মাইন্ডে নিও না। আমার মনটা বলছে যে কথাগুলো তোমাদের বলা দরকার, তাই বলছি। আমাদের পাশাপাশি বাড়ির অনেকে দিদা ঠাম্মা আছে, তারা না দেখি দিদা ঠাম্মাদের সাথে ঝগড়া করে। আমার কিন্তু নিজের ঠাম্মা নেই, আমার বাবার কাকি আছে, আমি তাকে না খুব ভালোবাসি জানো, নিজের ঠাম্মার মতো দেখি। মনে হয় কি নিজের ঠাকুমা বাড়িতে এসেছে, অনেক আদর করি তাকে। তো আমি আমার ওই ঠাম্মাকে বলি, মা বাবার যে কাকি আছে, যে ঠাম্মা তুমি আমাদের বাড়িতে থাকতে পারো না, তুমি আমাদের বাড়িতে থাকবে, তুমি আমার সঙ্গে থাকবে, অনেক ভালো লাগবে, অনেক আড্ডা দেবো। মানে ঠাম্মার সাথে কত রকমের গল্প থাকে, কত আড্ডা থাকে। তো ঠাম্মা বলে এটা কি সম্ভব, আমারও তো নিজস্ব বাড়ি আছে। জানি সেটা সম্ভব না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে সেই ঠাকুমাকে আমাদের বাড়িতে রেখেও দিই, অনেকবার আমাদের বাড়িতে থেকেছে। এখন আমার বিয়ের পর সেরকম থাকে না। তো ঠাম্মারও এখন আস্তে আস্তে শরীর মানে অনেকটা ইয়ে হচ্ছে, বৃদ্ধ হচ্ছে ঠাম্মা, তো তাই কিন্তু থাকে না। তো সত্যি দেখো তো এনাদের মুখগুলো দেখলে সত্যি অন্য দিনগুলো কিন্তু ভীষণ মনে পড়ে। তো চলো এখন আমি আর অন্য কথা বলছি না, না বলে এখন ঝটপট করে মামিকে বলে দেখি যে আমি সে ঘরে যেতে পারবো কি না। যদি যেতে পারি তাহলে যাবো। আর প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, জানি না এই বৃষ্টিটা কখন কমবে, কখন কি হবে কিচ্ছু জানি না সত্যি। বৃষ্টিটা না কমলে না কিচ্ছু ভালো লাগে না। এই টিপ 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 বৃষ্টি, যদি একদম অঝোরে বৃষ্টি হয় সেটা আলাদা ব্যাপার, সারাদিন টিপ টিপ বৃষ্টি, উঠোন পিছলে হয়ে যায়, তারপর বাড়ির আশপাশ কাদা কাদা হয়ে যায়। তো চান টান করে এসে বসে আছি, এখনও চুলগুলো দেখো পুরো ভেজা। তো ভালো করে মাথা টাতে শ্যাম্পু ট্যাম্পু করে চান টান করেছি। আর রাত্রিবেলা তো ঘুম হয়নি, তো ভাবছি যে পুজো টুজো শেষ হয়ে গেলে একবারে, আজকে তো সেরকম বড় করে পুজো না, ছোটো মোটো করে পুজো। মামি ওদিকে রান্নাঘরে কিন্তু মানে খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর ভোগ হবে না, শুধু ফল প্রসাদ দিয়ে মানে নৈবেদ্য ফল প্রসাদ ওইসব হবে, ভোগ হবে না। তো তাই মামি ঘরে সবার জন্য খিচুড়ি বসিয়েছে, ঘন্ট সব কিছু ঘরের মধ্যে করছে। আর ছোটো মামি ওরা কিন্তু ঠাকুর ঘরের বারান্দায় সবজি কাটছে। তো চলো সব তোমাদের দেখাবো। আর প্লিজ একটা কথা বলি, কেউ খারাপ কমেন্ট করো না, তো সত্যি সবার ভালো লাগে না দেখতে, আমারও কিন্তু ভালো লাগে না। তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই শেয়ার করছি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন গিয়ে মামিকে বলে দেখি যে মামি আমি সেই ঘরে যাই, দেখি কি বলে, যদি যেতে বলে তাই অবশ্যই যাবো, গিয়ে তোমাদের সাথে মামার পুজোটা শেয়ার করবো।
ওম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা। ওম মঙ্গলচন্ডিকা ওই নমঃ। ওম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা। ওম হ্রিং মঙ্গলচন্ডিকা ওই নমঃ। দেবী গন্ধপুষ্পে ওম পিতদেবতাগণেভ্যো নমঃ। ওম হে মাত চন্ডিকে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ য় তিষ্ঠ য় তিষ্ঠ য় গন্ধে য় সর্ববিঘ্নৈ পূর্ণ পূজাং জ্ঞান।
সবাই গেছে ওটা শুয়েছে ও কমলায়া ব্যাগটাই ছাড়াই।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হইবা যস্যবে পুণ্ডরীকাক্ষ সবাজভ্যন্তরভূতি। ওম সন্নো দেবীর।
সন্ন ভবন্তু প্রীতয়ে সংগ্রোমি শ্রবন্তনা। ওম শান্তি রূপ শান্তি বনস্পতে শান্তি অন্তরিক্ষং শান্তি শান্তিরেব সমস্ত জগৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। পূর্ব সবাই হচ্ছে বিষ্ণু বিষ্ণু তৎসৎ অদ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে চতুর্থান্তি ধৌ। নিজ নিজ গোত্র নিজ নিজ নাম কও। তোমাদের কিন্তু পরাশর গোত্র, নিজের নিজের নাম কও। কৃতয়স্মিন মৎ সংকল্পিত শ্রী শ্রী মঙ্গলচন্ডিকা পূজা কর্মণম নম এষ সগন্ধ পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহন স আবরণ সপরিবার সহিত শ্রী শ্রী নম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা নম মঙ্গলচণ্ডিকা ওই নমো নমঃ। নম এষ সগন্ধ পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহন স আবরণ সপরিবার সহিত শ্রী শ্রী নম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা নম মঙ্গলচণ্ডিকা ওই নমো নমঃ।
কিন্তু রোগ উপশম না হইল তার। সকলে ডাক বলিল বুড়ি বাঁচিবে না আর। একদা গভীর রাতে শাশুড়ির ঘরে শব্দ পেয়ে বধূগণ আসে তড়া করে, দেখিল শাশুড়ি নাই তার তাহারও শয্যায়, রক্তপূর্ণ সারা সরা ঘর এক ঘোরে ঘরময়। ভয় পায় বধূগণ এ দৃশ্য দেখিয়া, নিজ নিজ ঘরে সবে গেল পলাইয়া। প্রাতকালে সবে গেল শাশুড়ির ঘরে, দেখিল শুইয়া বৃদ্ধা শয্যার উপরে। দ্বিতীয় দিবসে পুনঃ গভীর নিশীথে শব্দ শুনে যায় সব বৃদ্ধার ঘরেতে, দেখিল শাশুড়ি নাই শয্যার উপরে। সব দেখে এক গরু ঘরময় ঘরে, তাহা দেখি বধূগণ হইল বিস্মিত, নিজ নিজ ঘরে যায় হয়ে আতঙ্কিত। তৃতীয় দিবসে পুনরায় শব্দ পেয়ে স্বামীগণে লয়ে যায় তড়া আসে ধেয়ে। সবে দেখে বুড়ি নাই শয্যার উপরে, বড় এক তাম্রকুণ্ড ঘুরিতেছে ঘরে। বৃদ্ধারে পেয়েছে ভূতে সবাই ভাবিল, ওঝার সন্ধানে সব বাহির হইল। জ্যেষ্ঠ জ্যেষ্ঠ পুত্র কিছু দূর দেখে পথ গিয়া, এক বৃদ্ধা পথ মাঝে আছে দাঁড়াইয়া। কোথায় যাও বলি বৃদ্ধা জিজ্ঞাসা করিল, জ্যেষ্ঠ পুত্র সব কথা বৃদ্ধারে বলিল। ছদ্মবেশী বৃদ্ধা বলে, তব সঙ্গে যাব, তোমার মায়ের রোগ আরোগ্য করিব। ছেলেটি হইল খুশি বৃদ্ধার বচনে, খুশি হয়ে লয়ে গেল আপন ভবনে। রোগী শয্যা পাশে বৃদ্ধ আসিয়া দাঁড়াইল, দেখি গম্ভীর ভাবে বলিতে লাগিল, শুনো সবে মন দিয়া আমারও বচন, ভূত প্রেত নয় ইহা শুনো বধূগণ। তোমাদের শাশুড়ি যত করিয়াছে পাপ, তার ফলে এই হইয়াছে তার এত তাপ। মঙ্গল সংক্রান্তি ব্রতে বাধা দিয়েছিল, তার ফলে বৃদ্ধার এ রোগ হলো। পূজা পূজার তামার কুণ্ড তাহা না ভাবিয়া রেখেছিল তাহাতে সে জঞ্জাল ভরিয়া। সেই পাপে তাম্রকুণ্ড ঘোরে ঘরময়, তোমরা নিজের চোখে দেখেছ নিশ্চয়। ঝাড়ু মেরেছিল বুড়ি গরুরও পিঠেতে, তার ফলে গরু ঘরে সে ঘরেতে। এই মতো পাপ বুড়ি করেছে বিস্তর, তার ফলে রোগে বুড়ি ভোগে নিরন্তর। মঙ্গল সংক্রান্তির ব্রত হেলা করিয়েছে, তারই ফলে বুড়ি এ কষ্ট পাইতেছে। মঙ্গল সংক্রান্তি ব্রতে সুপারি আনিয়া জলে ধুয়ে সেই জল দাও খাওয়াইয়া, তবে তোমার মাতা প্রাণ ফিরে পাবে, সর্বরোগ দুঃখ দূর হয়ে পুনরায় সুস্থ হবে। এই বলি সেই বৃদ্ধা হলো অন্তর্ধান। ব্রতের সুপারি লয়ে এলো বধূগণ, ব্রতের সুপারি ধুয়ে জল খাওয়াইল, শাশুড়ি হইয়া সুস্থ উঠিয়া বসিল।
তেল দাও।
সুস্থ হয়ে বুড়ি সব বধূগণ সনে মঙ্গল সংক্রান্তির ব্রত করে ভক্তি মনে। বধূগণ সঙ্গে বুড়ি আনন্দিত চিতে মঙ্গল সংক্রান্তির ব্রত করে সভক্তিতে। সংসারের যাহা কিছু অমঙ্গল ছিল চণ্ডীর কৃপায় সব দূর হয়ে গেল। ভক্তি ভরে নারীগণ এ ব্রত করিল, পাপরাশি নষ্ট হয়ে ব্রত পুণ্য ফল টিকারে করিয়া স্মরণ। মঙ্গল সংক্রান্তির ব্রত কইল সমাপন।
পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অঞ্জলি টঞ্জলি কিচ্ছু দিইনি। দিদি এদিকে এসে আমার মোবাইল দিয়ে একটু ফটো তুলতে চাইলো, তো ফটো উঠলো না, ভিডিও হয়ে গেছিলো। তো আমি এখন চলে এসেছি বাড়িতে। তো বেশিক্ষণ আর থাকিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, বিকেলে প্রায় প্রায় পার হয়ে গেছে। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি।
বন্ধু, বাইকে বই এবার জড়াই ধরুন লাগে, বাইকে বই এবার জড়াই ধরুন লাগে।
তো চলো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে একটা নতুন রেসিপি শেয়ার করব।
এখন তো সেরাটা বুঝো এখন সেইটা
আর আজকে আমি তো উপবাস নেই, তো আমার পেঁয়াজ টেয়াজ খাওয়া যাবে সব কিছুই। যদি উপবাস থাকতাম তাহলে পেঁয়াজ খাওয়া যেত না।
ধরে ধরা মনে করে যাবো গা।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব।
মায়ের আবার কানাকানি করে।
তো অনেকক্ষণ পর বন্ধুরা তোমাদের সামনে চলে এলাম কিছু সোয়াবিন নিয়ে। তো কেন এনেছি সোয়াবিনগুলো সেগুলো তোমাদের বলছি, দাঁড়াও আমি একটা কাজ করবো আগে।
তো প্রত্যেক দিনের মতো সন্ধেবেলায় কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আমার না আজকে প্রচুর কিছু না কিছু একটা খেতে ইচ্ছে করছে, কি খাবো কি খাবো ভেবেই পাচ্ছি না। তো নিজে নিজে একটা রেসিপি বানাবো আজকে, জানি না কেমন হবে কিন্তু চেষ্টা করব। তো সোয়াবিনগুলোকে প্রথমে গরম জলে ভালো করে কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি, দেখো একদম নরম হয়ে গেছে। তারপর ঠান্ডা জলে ভিজিয়ে এখন এই যে চিপে সোয়াবিনের জলটা বের করে নেব। আগে একটু চিপে, আগে কিছুটা চিপে নিয়েছি, এখন আর কিছুটা জল আছে, ওটাকে এই যে আমি একদম সোয়াবিনের থেকে বের করে নেব। সোয়াবিনের মধ্যে জল থাকবে না, সেরকমভাবে আমি বের করে নিলাম। আর তার সাথে কী কী নিয়েছি দেখো, নিয়েছি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর কি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমি যে জানি না কি হতে চলেছে এটা, কিন্তু মানে এরকম একটা রেসিপি মনটা চাইলো যে না বানাই দেখি হয় কি না, কিছু ট্রাইও করে দেখতে হয়। তো এই যে এখন সোয়াবিনগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, মানে এগুলোকে একদম মিহি করে একটা জার বসিয়ে দিলাম।
মিক্সারের মধ্যে
এখন মিক্সি করব, মানে পুরো শুধু শুধু সোয়াবিনগুলোকে মিক্সি করব, পেঁয়াজটাকে দেবো না, শুধু যে সোয়াবিনগুলো আছে ওগুলোকে দিয়ে দেবো। তো চলো এটা কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। সোয়াবিনটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিলাম, এরকম একদম মানে মাংসের কিমার মতো দেখা যাবে। এই যে যতটা সোয়াবিন আছে পুরোটাকে এইভাবে কিন্তু আমি ব্লেন্ড করব। সন্ধেবেলা না প্রত্যেক দিন ইচ্ছে করে যে কিছু একটা কিছু একটা খাই, কিন্তু আজ ভাবলাম যে না, বাজার থেকে এনে খাওয়াটা না এত ভালো না, নিজে বাড়িতেই বানিয়ে খাই। নতুন কিছু ট্রাই হবে আর হেলদিও হবে খেতে। তো এই যে সয়াবিন এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আরও কিছুটা আছে, চলো সেটাকে আমি কাজ আমার হয়ে গেছে।
তাড়াতাড়ি করে ব্লেন্ড করবো।
এখন এটার মধ্যে জিনিস মেশানোর সময় এসে গেছে। তো নিয়ে নেব কিছু চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কাগুলোকে <clears throat> এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। ঘরে সেরকম কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কাও দেওয়া দেওয়া যেত। তো শুকনো লঙ্কাগুলোকে এভাবে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই একটু ঝাল ঝাল করবো এটাকে। দিয়ে দিলাম এটা। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো দিয়ে দিতে হবে এটার মধ্যে লবণ। তারপর কুচি করা পেঁয়াজ,
তোমার কালকে মোটামুটি সাড়ে দশটা এগারোটার দিকে কারণ অত তরকারি
এটাকে ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে এখন সেদ্ধ করা আলু দেব। তো এটার মধ্যে আমি তিনটের মতো সেদ্ধ করা আলু দেব। আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে আমি এই যে সেদ্ধ করা হচ্ছে আলু, এখন সেদ্ধ করা আলুগুলো এটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে চটকে নেব। আলুগুলো ভীষণ গরম। আলু দিয়ে এটাকে ভালো করে কিন্তু চটকে নিতে হবে। হাত দিয়ে ভালো করে আমি চটকে নিচ্ছি। তো সুন্দর করে এটা চটকানো আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এটার মধ্যে দেবো আমি এখন বেসন। আমাদের এখানে এই যে কর্নফ্লাওয়ার যে বলে ওগুলো পাওয়া যায় না, একদম গ্রামের ভিতরে বাড়ি, তো এইসব আমাদের এখানে দোকানগুলোতে এইসব কর্নফ্লাওয়ার পাওয়া যায় না। তো তাই আমি দোকান থেকে বেসন নিয়ে এলাম। বেসনটা দিয়ে ভালো করে আবার মেখে নেব। বেসন বা চালের গুঁড়ো যে কোনো একটা কিছু দিলেই হয়ে যাবে কিন্তু এটা। দেখো সুন্দর করে আমার মাখা হয়ে গেছে, এটা একদম শক্ত শক্ত হয়েছে।
এখন একটা কাজ আছে, আর এভাবে।
এটা হচ্ছে একটা ডিম ফাটিয়ে নেব, একটা ডিমই আমার হয়ে যাবে। তো ডিমটার মধ্যে হালকা একটু লবণ দেব, লবণ আর একটু হলুদ দেব। আমি আর কোনোটাতেই হলুদ দেইনি, তাই এটার মধ্যে হলুদ একটু বেশি দিলাম। তারপর এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। তো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আমি সাদা তেল।
বেশি তেল দিয়ে করবো না, আমি অল্প তেল দিয়ে ভাজবো এগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে থাক, তারপর আমি এগুলো জিনিসগুলো বানিয়ে নেব। তো এই যে এটা, এটাকে এমন করে আমি নেব, নিয়ে এইভাবে আমি কোট করবো, মানে এইভাবে আমি মুষ্টি করব, করে এভাবে আমি ডিমের মধ্যে এটাকে ডিমের মধ্যে ভিজিয়ে যেটা করব সেটা হচ্ছে যে আগে আমি বেসন রেখে দিয়েছিলাম, তো আমি না এক জায়গার মধ্যে এত কিছু দেখাতেই পারছি না জানো। এই যে বেসন, বেসনটা আমি আর তুলিনি, এই বেসনটার মধ্যে এভাবে দিয়ে, বেশি দেবো না, এই যে এভাবে মুষ্টি মুষ্টি করব। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে ভেজে নেব।
এখন এটাকে আমি
তো এভাবে আমি এগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। প্রথমে তিনটা দিলাম, এখন উল্টে উল্টে দেবো হালকা করে, আর এগুলোকে একদম লাল লাল করে ভাজবো। এটার মধ্যে গুঁড়ো বিস্কুটের দিলে ভালো হতো, কিন্তু আমি গুঁড়ো বিস্কুটের করে এগুলো দেবো না, আমি বেসন দিয়ে করবো পুরোটা। তো চলো এটা এগুলো হতে হতে আমি আরও কিছু বানিয়ে নেব।
হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, আর এখানে হচ্ছে সব এগুলোর নাম আমি নিজেও জানি না কি বানিয়েছি, কিন্তু খেতে যে কেমন হয় সেটাই বলার। বাবারটার মারটা দিয়ে দিয়েছি, ওরা গরম গরম চা দিয়ে খাবে। এই হচ্ছে জিনিসগুলো। তো চলো টেস্ট করে দেখি। আগে ভাইয়ের জন্য রেখে দিই দুটো, কারণ ভাই যাচ্ছে টিউশন পড়াতে, তো এখানে ভাইয়ের জন্য দুটো আগে রেখে দেবো। সস, এই সসটা এখানে আছে, তো এটা হচ্ছে ভাইয়ের, আর এখান থেকে আমরা খেয়ে নেব। তো চলো ঘরে গিয়ে গরম গরম চা দিয়ে খেয়ে নিই।